রক্ত থাকা অবস্থায় আমরা জীবন দেব, রক্ত দেব, গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমাদের ওয়াকাফ সম্পত্তি, মসজিদ মাদ্রাসা একটা জায়গায় তাদের এসের অবস্থা খুব করুণ। ওয়াকফ সম্পত্তি তারা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য তারা আইন পাশ করেছে, তারা আইন পাশ করেছে, তারা কবরস্থান আমাদেরকে দাফন করতে দেবে না, মসজিদে আর নামাজ পড়তে দেবে না, মসজিদ তারা আমাদের কাছ থেকে কেড়ে নেবে, মাদ্রাসা তারা আমাদের কাছ থেকে কেড়ে নেবে। যত ওয়াকাফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষেরা মসজিদ মাদ্রাসার নামে কবরস্থান ঈদগাহ খানকার জন্য দিয়ে গিয়েছে, তারা সেটা তাদের দায়িত্বে হাতে নিয়ে তাদের অস্তিত্ব রাখতে চাইছে। সরকার বলছে এটা মুসলমানদের অধিকার বুঝে দিতে চাইছি, কিন্তু আজকেকার নিউজ দেখুন, আপনার উত্তরপ্রদেশে 300 বছরের পুরনো কবরস্থান বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, মসজিদের উপরে আঘাত করা হচ্ছে, তারা দখল করে নিতে চাইছে। আর আজকে আমরা মুসলমান ঘুমিয়ে আছি, ঘুমিয়ে থাকা যাবে না। আমাদের রক্ত থাকা অবস্থায় আমরা জীবন দেব, রক্ত দেব, গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমাদের ওয়াকাফ সম্পত্তি, মসজিদ মাদ্রাসা একটা জায়গায় তাদের স্পর্শ করতে দেব না। আমি যদি এখানে টিএমসির ওপর লেভেলের কোন নেতার বিরুদ্ধে বলি, গাড়ি আটকে দেবে। সিপিএম এর বিরুদ্ধে বললে গাড়িতে বোম মারা হবে, বিজেপির বিরুদ্ধে বললে মানহানি মামলা করা হবে। আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা, খানকা কবরস্থান, তার উপরে যখন আঙুল তুলছে টিএমসি, সিপিএম, তবলিগ, ফুরফুরা, আমরা এক হয়ে মাঠে ময়দানে নেমে আমাদেরকে প্রচার প্রসার করে প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? যদি শিখ ধর্মের মানুষেরা তারা কৃষি বিল প্রত্যাহারের জন্য রাস্তায় বসে 6 মাস বসে থেকে সরকারের টনক নড়িয়ে দিয়ে তারা যদি কৃষি বিল প্রত্যাহার করিয়ে নিতে পারে, যে ব্রিটিশকে আমরাই তাড়িয়েছিলাম, সেই ব্রিটিশকে আমরা যদি তাড়াতে পারি, আমরা ওই ওয়াকাফ বিল প্রত্যাহার না করা পর্যন্ত রক্ত দিতে হয় রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দেব, কিন্তু আমরা এই ওয়াকাফ বিল মানছি না, মানব না। একসঙ্গে বলুন, আমরা এই ওয়াকাফ বিল মানছি না, মানব না। একটু জোরে বলুন, ওয়াকাফ বিল আমরা মানছি না, মানব না। এই মুসলিম বিরোধী এই বিল আমরা মানছি না, মানব না। একটু ভক্তির সাথে বলুন, মানছি না, মানব না।
হে উপস্থিত জনমণ্ডলী, এই ওয়াকাফ সম্পত্তি এটা আমাদের বিষয়। অমুসলিম বাড়ির কিছু ছেলেরা ফেসবুকে গালাগালি করছে, ফেসবুকে কমেন্ট করে উত্তেজিত করছে মুসলমানদের বিরুদ্ধে। কিন্তু শুনে রেখে দেন, মুসলমানদের সম্পদ মুসলমান ভয় পেতে রাজি নয়। মুসলমান বদরের ময়দানে লড়াই করেছে 1000-এর বিরুদ্ধে 313 জন। আজকের শিখ ধর্মের মানুষ 2 কোটি, আর আমরা মুসলমান কম বেশি 20 কোটি আছি না নাই? আছি না নাই? আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি না নাই? যদি কবরস্থানে আমাদের দাফন করতে বাধা আসে, মাদ্রাসায় যদি আমাদের ঢুকতে বাধা আসে, সব জায়গায় যখন বাধা আসবে অত দূর পর্যন্ত আমরা যাব না। আমরা এখন থেকে প্রত্যেকটা পাড়ায় মোড়ে যত যুবক ছেলে ফেসবুক চালাচ্ছ, আমি হাতে না ধরে পায়ে ধরে বলছি, আইপিএল খেলা নিয়ে ব্যস্ত থেকো না, তোমরা টি-20 নিয়ে ব্যস্ত থেকো না। পায়ে ধরে বলছি, কি করুণ দিন আসবে ভাষায় বলে তোমাদের বোঝাতে পারছি না, যেটা আমরা অনুমান করছি, কি করুণ দিন আসবে ভাষায় বলে বোঝাতে পারছি না। যখন অনুভব করছি চোখ দিয়ে টপ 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 করে পানি চলে আসছে। আমাদের এই ভারতবর্ষে জায়গা দেবে না, প্ল্যান করছে আমাদের এখানে থাকতে দেবে না। কিন্তু আমরা বলতে চাই, স্বাধীনতা সংগ্রামে 93,000 মানুষ রক্ত দিয়েছে, তার মধ্যে 63,000 মুসলমান রক্ত দিয়েছে। জন্মস্থান এটা হলো আমাদের জন্মস্থান, যাব না বাংলাদেশ পাকিস্তান, এখানেই আমাদের জন্মস্থান, এটাই হবে কবরস্থান। তাতে যদি আবারও রক্ত দিতে হয় আমরা রক্ত দেবো। নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। হে উপস্থিত জনমণ্ডলী, ওয়াকাফ সম্পত্তিটা কি? আমাদের পূর্বপুরুষ যে বা যারা মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থানে দিয়ে গেছে।